দেখো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও মালয়েশিয়ার পাম বাগানে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টির জন্য আজকে আমরা কাজ করতে পারলাম না। দেখো আমার বন্ধুরা কিভাবে বসে আছে ঘর বানিয়ে, মানে এখানে একটা ঘরও নেই যে সেখানে গিয়ে আমরা বসবো, বসার মতো পরিস্থিতি এখানে নেই। নিজেরাই ঘর বানিয়ে পাম বাগানের ভেতরে আমার চারটে বন্ধু কিভাবে এই পাতার ছাউনির নিচে বসে আছে। কত কষ্টের জীবন আমাদের। মালয়েশিয়ায় আসার আগে পাঁচবার ভাববে বন্ধুরা, এইসব কি তোমরা সহ্য করতে পারবে? যারা সহ্য করতে পারবে তারাই মালয়েশিয়ায় আসবে। তো আমরা একটু কথা বলে নেব আমার ভাইদের সঙ্গে। ভাই কি বলছে? তো ভাই,
বলো ভাই, এটা বৃষ্টির জন্য আমরা এই কাজ করতে করতে বৃষ্টি চলে আসলো, তো কি করব, কোনো রুম ফুম নেই বাগানে, বাগানে থাকে না মালয়েশিয়া পাম বাগানে, তো তার জন্য এই ডাল কেটে পাতা দিয়ে একটু পানি থেকে রক্ষা করার জন্য এটা ঘরটা বানিয়েছি।
বলছি ওই ইয়ে শ্রীরামের গমের কত করে বলেছে, কি কত করে বেচছিস?
আচ্ছা নয়ন ভাই, তোমার কি বক্তব্য এই বৃষ্টির, যে প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে?
আচ্ছা বাইশ ফুটের গম কিছু নাও, ভালো গমটা আছে, বাজে গমটা নেই।
এখানে মালয়েশিয়ার এটা হচ্ছে তোমার আহ, মানে হ্যাবিট হয়ে গেছে এটা মালয়েশিয়ার।
গম কেমন বিক্রি হচ্ছে?
মালয়েশিয়ার প্রতিদিন বৃষ্টি এক ঝলক দেবেই দেবে। আর এ তার জন্য আমরা মানে আমাদেরও একটা অভ্যস্ত হয়ে গেছে বৃষ্টি আহ, দেখে দেখে।
বাইশ ফুটের গম কিছু দেখে দিও,
তার জন্য দেখো আমরা পাম গাছের ডাল কেটে তারপরে ছাউনি করে ফেলেছি, মানে ঘরের মতো ছাউনি করে বসে আছি।
বলে দিয়েছি লম্বা দানাটা নিও। ওর টাকা পয়সা কিছু দেওয়া নাকি গাছেদের?
এটা কি, এটাতে তোমাদের কাজের কি কোনো ক্ষতি হচ্ছে না?
না, আগে না আমাদের বস বলেছে যে বৃষ্টি আসলে তোমরা উম, মানে নিজের পজিশন মতো যে কোনো একটা ইয়ে করে বসে থাকবে, এতে তোমার ডিউটি চলবে, তোমাদের বেসিক ওভারটাইম পেয়ে যাবে।
বিকালে বলে দাও যে কয়েকদিন পরে আসবেন নিয়ে যাবেন, অল্প অল্প করে দিয়ে অসুবিধা নেই।
আচ্ছা, ওইদিকে আছে আর একটা বন্ধু, যারা ওইদিকে যায়, যে আলমগীর ভাই, তুমি একটু কিছু বলো।
আমি আর কি বলবো, এরা তো বলি বললো।
কে সারের সঙ্গে দেবে?
হ্যাঁ, বর <clears throat> মালয়েশিয়ায় বর্ষার সময় রেগুলার এইভাবে বৃষ্টি হয়, আর এই বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য আমরা এই পাম বাগানের পাতা কেটে ছাউনি করে বসে আছি, নয়তোবা রেগুলার যদি বৃষ্টিতে ভিজি তো শরীর খারাপ হবে, আমাদের কাজ করতে পারবো না।
ওই যে ওখানে কালো কালো পাতা রয়েছে সেগুলো হিউমিক রয়েছে, তিরিশ টাকা পাতা।
এই জন্য কিছুক্ষণের জন্য আমরা এইভাবে বসে থাকবো, বৃষ্টি ছেড়ে যাবে, আবার পুনরায় কাজ শুরু করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এইভাবে ছাউনি দিয়ে বসে আছে, এতে কষ্ট হয় না তোমার?
হ্যাঁ
কষ্ট হয়, বাট কিছু করার তো নেই না, কষ্ট তো হবেই, তবুও বৃষ্টিটা তো পড়ে না, আমরা ভিজি তো নেই, এটাই
হ্যাঁ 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 ঠিক আছে।
হুম, তো যাই হোক, দেখতে পাচ্ছ তোমরা ঘরটা আর একবার তোমাদের দূর থেকে আমি দেখাচ্ছি।
আর কি।
এই দেখো পুরো পাম বাগানের, মানে পাম গাছের গোড়ায় এভাবে ঘর করা হয়েছে। এদিকে রয়েছে আমাদের সম্রাট দা। সম্রাট দা, বৃষ্টির সম্বন্ধে তুমি যদি কিছু একটু বলো।
প্রত্যেক দিন দাদা, প্রত্যেক দিন বৃষ্টি, প্রত্যেক দিন ভিজে ভিজে যায়। এই কোনো রকম সামনে নিয়ে বসে আছি, মাথাটা ভিজে না, নাহলে ঠান্ডা লেগে মরে যাবো তো।
আচ্ছা,
প্রত্যেক দিন আজকে সাত আট দিন হচ্ছে এরকম বৃষ্টি হচ্ছে। সকালে ফাঁকা কাজে আসি, আর ঠিক একটা দেড়টা বাজে আর বৃষ্টি শুরু হয়ে যায়।
হুম,
প্রত্যেক দিন ভিজে ভিজে রুমে যাই।
যারা নতুন মালয়েশিয়া আসবে তাদের জন্য তুমি কিছু বলবে?
সবচেয়ে ভালো কথা হয় বড় কথা, একটা করে জন্য ছাতি নিয়ে আসে, একটা করে ছাতি জন্য নিয়ে আসে, ছাতি ছাতা কিংবা রেনকোট একটা করে জন্য নিয়ে আসে, সুবিধা, খুব সুবিধা।
ছাতি, মালয়েশিয়ার পাম বাগানে যারা নতুন আসবে, হুম, আচ্ছা, সুবিধা হয় নিয়ে আসলে।
নাহলে এরকম ভিজলে পরে ঠান্ডা ঠান্ডা লাগতে পারে।
আচ্ছা, thank you দাদা।
হুম।
তো তোমাদের আরও একবার দূর থেকে আমি ঘরটা দেখাই, যদিও বা আমি ভিজে গেছি। দেখো এইভাবে আমরা কষ্ট করে প্রত্যেক দিন আমরা এইভাবে কষ্টের জীবনযাপন করি মালয়েশিয়ার পাম বাগানে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বাই।